নদিয়ার শান্তিপুরের একটি ভিডিও ভাইরাল হয়। সেখানে দেখা যায় মেয়ে হাসপাতালে বমি করে ফেলায় মেয়ের বাবাকে দিয়ে জোর করে বমি পরিষ্কার করাচ্ছেন চিকিৎসক। যদিও সেই ভিডিও সত্যতা যাচাই করেনি Samay Kolkata. এই ছবি প্রকাশ্যে আসতেই সমাজের সর্বস্তর থেকে নিন্দার ঝড় ওঠে। বিষয়টি জানতে পেরে এরপরই দ্রুত পদক্ষেপ করে রাজ্য। জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিকের CMOH এর কাছে রিপোর্ট তলব করল রাজ্য স্বাস্থ্য দফতর। তবে তা থেকেও শিক্ষা হলো না। এবার এই একই ঘটনার অভিযোগ উঠল উত্তর 24 পরগনার বসিরহাটে। বসিরহাটে স্বরূপনগর ব্লকে সারাপোল গ্রামীণ হাসপাতালের রোগীর পরিবার পরিজনদের দিয়ে পরিষ্কার করানো হচ্ছে রোগীর মলমূত্র। এমনকি নোংরা জামাকাপড়ও পরিষ্কার করতে হয় রোগীর পরিবারকে।
অবৈধবাসী ভারতীয়দের নিয়ে এর আগে নেমেছিল একটি বিমান।
এমনটাই অভিযোগ করছে সারাপোল গ্রামীণ হাসপাতালে ভর্তি হওয়ার রোগীর আত্মীয় থেকে শুরু করে বাড়ির লোকজন। তাদের অভিযোগ, দীর্ঘদিন ধরেই এই সমস্যার সম্মুখীন হচ্ছেন তারা। কর্তৃপক্ষ এ বিষয়ে সম্পূর্ণ উদাসীন।
বমি করলো কি বাথরুম করলো সেইগুলো নিজেরা পরিষ্কার করতে হয়। এখানে কোনো যে ডাস্টবিনও নেই যে সেইখানে রেখে দেবো যে তারা পরে পরিষ্কার করবে, এরকম কোনো পরিসীমা নেই এখানে।
হ্যাঁ,
আর এমনিতেই ভর্তিই রাখতে চাই না এখানে, ট্রান্সফার করে দিয়ে বসিরহাট।
রুগী ভর্তি করলে বমি করলে
বমি, বাথরুম এইসবগুলো সবই তো করতে হয়, নিজেদেরই করতে হয় সব।
রুগী ভর্তি করতে গেলে সমস্যা আসলে ইমার্জেন্সি সকালে আসলাম, ডাক্তার ছিল না, তারপর আবার আসলো, ভর্তি করলাম পেশেন্ট।
হুম হুম
ভর্তি করার কোনো পরিষ্কার পরিচ্ছন্ন ব্যবস্থা নেই, টয়লেট খারাপ, তারপরে এখানে কোনো স্যালাইন টিলাইন কোনো কোনো ব্যবস্থা নেই, সব নিজেদের কিনতে হচ্ছে, কোনো পরিষেবা নেই।
হুম। আর বিশেষ করে
তো নিজেদের পরিষ্কার করতে হচ্ছে, বমি করলে পরিষ্কার করতে হচ্ছে।
কি কি পরিষ্কার করতে হচ্ছে? আর
এবারে বাথরুম করলে তখন ধরে নিয়ে যেতে হচ্ছে কি বাথরুমে টয়লেট ভালো না।
হাসপাতাল কর্তৃপক্ষ কিছু করছে না?
না।
জানিয়েছেন? বললে কি বলে?
জান বললে কী বলে, ওখানে কোনো লোকজন নেই, সরকার থেকে কোনো পরিষেবা না দিলে ওরা করবে কোথার থেকে?
এটা রুগীর বাড়ি বললে তো হবে না। কখনো টয়লেট কি রুগীর বাড়ি এসে পরিষ্কার করে? এটা কি আপনার মনে হয়? এটা কি ওদের নিজস্ব বাড়ি নয় তো? ওরা কখনো হসপিটালেরটা করবে? কখনোই করবে না।
এমনকি যেসব রুগী এসে বমি করে তাদেরকেও সে বাড়ির লোকজনদের পরিষ্কার করতে হয়, অভিযোগ।
ও কিছু না, আমাদের আছে ওইখানে সুইপার, তারাই করে দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমাদের তো এমনি আমাদের নিজস্ব সুইপার নেই, আমরা এমনি বাইরে থেকে দুটো লোক হায়ার করা আছে, তারা এসেই ওরা টয়লেট পরিষ্কার করা বা সুইপিং করা ওরাই করে।
হুম হুম।
আমাদের নিজস্ব এখানে সুইপারের কোনো পোস্টিং নেই,
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে? ওরা বাইরের লোকেরা এসেই করে দেয়, মানে দুজনকে আলাদাভাবে পয়সা দেওয়া দিয়ে রাখা রয়েছে।
আচ্ছা, আর যেসব রুগীরা যে বমি টমি করে সেগুলো
তো সেটার জন্য ওরাই করে যারা থাকে।
সুইপার যারা থাকে।
দুজন, হ্যাঁ দুজন আছে আমাদের, একজন
আচ্ছা আচ্ছা।
অবৈধবাসী ভারতীয়দের নিয়ে এর আগে নেমেছিল একটি বিমান।
মহিলা আছে, একজন পুরুষ মানুষ আছে।
হুম হুম হুম।
ওরাই থাকে, ওরাই করে।
রোগীর বাড়ির আত্মীয়রা তো এই অভিযোগ করছিল যে নিজেদেরকে।
দেখুন, এখন যদি রাত্রির 1:30টার সময় কেউ যদি বমি করে, তখন তো আর রাত্রিবেলা সুইপার হয়তো এখানে ওই কোনো কারণে নাও থাকতে পারে, সেইটা হয়তো ওরা করেছে, বা নাহলে তো সারাক্ষণ ওয়েতে বসে থাকতে হবে না।
হুম।
মেনলি তো কি হয়, সকালে আর ইভিনিং এ এই দুটো টাইমটাই করে তো,
আচ্ছা।
তাই না? তাহলে হয়তো রাত্রিবেলা কোনো কারণে করেছে বা রাত্রিবেলা কিছু সেটা তো দেখুন, এটা তো এখন মানে আদৌ করেছে কি করেনি সেটা তো ওরা বলতে চাইলে সব অনেকেই কি অনেক কিছুই বলে দেয়। কখনো মনে হয় কি আপনার হসপিটালের টয়লেট বাড়ির লোক এসে পরিষ্কার করে দেবে? আর বমিটিং যদি চাদরের উপর, তাহলে চাদর ফাদরটা এমনিতে তো চাদর ফাদর সবকিছু তো আমাদের এখান থেকেই দেওয়া হয়, কোনো কিছু আলাদাভাবে এ নয়, সবকিছু আমাদের এখান থেকেই দেওয়া হয়।